স্টুডেন্টস, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা টেন ক্লাসের লাস্ট ভিডিও দেখব। এটি এটিতে আমরা টোটাল এই ভিডিওর মধ্যে আমরা টোটাল পাঁচটি মার্কস কিন্তু পেয়ে যাব, ঠিক আছে? পাঁচটি মার্কস কিন্তু আমি এখানে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যদি ভালোভাবে করতে পারো তাহলেই। আর এগুলোর মধ্যে একটা থাকবে, ঠিক আছে? এগুলোর মধ্যে একটা থাকবে। তাহলে আমরা ভিডিওটা দেখব, বেশি লম্বা করব না ভিডিওটা, অনেক ছোট্ট ভিডিও। কিন্তু তার আগে বলি, কালকে সবাই ভালোভাবে একটি কোশ্চানও কিন্তু কেউ ছাড়বে না, ঠিক আছে? প্রথম কথা, একটি কোশ্চানও কেউ ছাড়বে না, ভালোভাবে লিখবে, বেশি কাটাকাটি করবে না কেউ, ঠিক আছে? লেখাকে কাটাকাটি করবে না। যদি ভুল হয়ে যায় বাই চান্স, তাহলে মাঝে মাঝে একটা লাইন কিন্তু এইভাবে টেনে দেবে, ঠিক আছে? এইভাবে টেনে দেবে, এরকমভাবে কাটবে না, এরকমভাবে কাটবে না, এরকমভাবে কাটবে না, ঠিক আছে? মাঝে মাঝে একটা লাইন টেনে দেবে, বাস সেটাই হয়ে যাবে। নাহলে কিন্তু খুব খাতাটা খারাপ দেখাবে। তাহলে কিন্তু যে চেক করবে সে কিন্তু ভালোভাবে নাম্বার তোমাদেরকে দেবে না, ঠিক আছে? তার জন্য বলছি। তাহলে আজকে যেটা দেখব আমরা, সেটাতে পাঁচ মার্কস আমরা পেয়ে যাব। তাহলে একটি যে প্রবন্ধ, প্রবন্ধ মানে কি, সেই প্রবন্ধটা তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? সেই প্রবন্ধটা তোমাদেরকে লিখতে হবে। সেই প্রবন্ধের মধ্যেই কিন্তু পাঁচ মার্কস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সেই প্রবন্ধের মধ্যেই কিন্তু তোমরা পাঁচ মার্কস পেয়ে যাবে। এটি কিন্তু ভালোভাবে সবাইকে লিখতে হবে, ঠিক আছে? প্রথম যেটা রয়েছে, দুটি ইয়া তিনটি কোশ্চেন থাকবে, মানে অপশান দেওয়া থাকবে দুটি, দুটির মধ্যে বলবে যে যে কোনো একটি লেখো, পাঁচ মার্কস থাকবে, ঠিক আছে? তো পণ প্রথা, তো পণ প্রথাটা কিভাবে লেখা যায়? প্রথমত এটা কি কিভাবে লিখবে দেখো, আমি বলে দিচ্ছি। পণ প্রথা একটি সামাজিক অপরাধ এবং কুসংস্কারও। বিবাহের সময় বরপক্ষকে নগদ অর্থ দিবার প্রথাকে পণ প্রথা বলে। যেটা পয়সা দেই আমাদের সমাজে সেটা চালু আছে, কিন্তু অনেকেই সেটা নেই, অনেকেই নেয় না, ঠিক আছে? প্রত্যেক পিতামাতাই বিবাহের সময় নিজেদের কন্যাকে সাধ্যমতো অলঙ্কার এবং উপহার সামগ্রী দিয়ে থাকেন। পূর্বে এমন ঘটনাও ঘটেছে যে সম্পূর্ণ বরপণ না পেয়ে পাত্রপক্ষ বরকে বিবাহের আসর যেতে দেয় না বা বর নিয়ে চলে গেছেন। এটি আমরা অনেক ফিল্মেও কিন্তু এই ধরনের ঘটনা দেখে থাকি, ঠিক আছে? তো এইভাবে লিখতে হবে। এই ঘটনা যে কত লজ্জার তা বলে শেষ করা যায় না। বর্তমানে অনেক পিতামাতাই উপযুক্ত বরপণ দিতে না পারায় পাত্রপক্ষের কাছে অপমানিত ও লজ্জিত হয়ে হচ্ছে বা হতে হয়। নববধূকে শ্বশুরবাড়িতে নববধূকে শ্বশুরবাড়িতে নীরবে সহ্য করতে হয় অমানসিক অত্যাচার এবং নির্যাতন। এই অত্যাচার সহ্য করতে না পেরে অনেক আত্মহত্যার পথ বেছে নিয়ে বা বেছে নিতে বাধ্য হয়। এভাবে অকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে একটি নিষ্পাপ প্রাণ। আজকাল সংবাদপত্রে বধূ নির্যাতন, বধূ হত্যা ত্যাগ বা বধূ হত্যার খবর প্রায়ই আমরা শুনতে পাই। কবিগুরু দেনা পাওনা গল্পের নিরুপমা বধূ নির্যাতনের একটি উজ্জ্বল উদাহরণ কিন্তু দিয়েছেন। পণ প্রথা সমূলে নির্মূল করতে হবে। যুব সমাজকে মানব মানবতার বোধ নিয়ে এগিয়ে আসতে হবে, কারণ আইন করে এটা রোধ করা অসম্ভব। সবকে কিন্তু সেই সমাজে এগিয়ে আসতে হবে। যুব সমাজ যদি বলে আমরা পণ নেব না, পণ দেব না, তাহলেই প্রতিষ্ঠা হতে পারে একটি পণ মুক্ত সমাজ। তো এইভাবে একটি গল্পের ছন্দে সেটি লিখতে হবে, তাহলে তোমরা সেখান থেকে পাঁচটি মার্কস কিন্তু আদায় করতে পারবে। তো যেগুলো বলবো আমি, এগুলো একটা থাকবে, তৈরি হয়ে যেতে হবে। চিঠিপত্রর ভিডিও তো আগেই আপলোড দিয়ে দিয়েছি, কী ধরনের চিঠিপত্র থাকবে। এটি হচ্ছে প্রবাদ বাক্য, এই ধরনের থাকবে, যেটি আমরা বলেছি এর আগে অনেক ভিডিও দেওয়া আছে, প্লেলিস্টে অনেক দেওয়া আছে যে ভিডিওগুলো, সেগুলো গিয়ে এই জন্য আমি দেখতে বলছি যে একটা ছোটো মোটো প্রবাদ বাক্য থাকে, সেটিতেও পাঁচ নম্বর থাকে। প্রবাদ বাক্যটা লিখতে কেমনভাবে হয়, একটি ছোট গল্প লিখতে হয়, ঠিক আছে। দু হাজার বাইশ সালে যে সময় একটি ভিডিও আমি আপলোড করেছিলাম, দু হাজার বাইশে একটি ভিডিও এই প্রবাদ বাক্যের, সেই ভিডিওটাই থেকে পাঁচ নম্বর কিন্তু একটা দিয়েছিলাম, সেই একটাই কিন্তু এসেছিল, ঠিক আছে? তো এগুলো কিন্তু ভালোভাবে তোমাদেরকে দেখে যেতে হবে, ঠিক আছে? তাহলে আমি কি কি থাকছে সেগুলো একটু বলে দিই। তাহলে প্রথম থাকছে পণ প্রথা, তারপর থাকছে সময়ের মূল্য, তারপর থাকছে একতাই বল, তারপর থাকছে খেলাধুলার প্রয়োজনীয়তাটা কী, তোমার প্রিয় কবি, দৈনন্দিন জীবনের বিজ্ঞান কিভাবে আমরা উপয়োগ করছি সেইগুলোকে লিখবে। নেক্সট রয়েছে সংবাদপত্র পাঠের প্রয়োজনীয়তাটা কী, ছাত্র ছাত্র জীবনের কর্তব্য কী সেটা, প্রকৃতির বিপর্যয়গুলো কী, টেলিভিশনের সদুপয়োগ কী, এগুলো পড়বেই, দেখে থাকবে। তোমার প্রিয় নেতা অথবা শীতকাল অথবা তোমার প্রিয় ঋতু অথবা থাকতে পারে শৃঙ্খলা ও নিয়ম নিয়মানুবর্তিতা অথবা তোমার জীবনের স্মরণীয় ঘটনা, এইগুলো কিন্তু থাকার সম্ভাবনা অনেক বেশি। অথবা দেশ ভ্রমণ অথবা পরিবেশ সংরক্ষণ অথবা পরিবেশ প্রদূষণ অথবা সময়ের মূল্য অথবা গণতন্ত্র, এগুলোর মধ্যে একটা কিন্তু পাঁচ নম্বরের থাকবেই। তো কিভাবে লিখতে হবে আমি বলে দিলাম, ঠিক আছে? তো এভাবে লিখবে। আর একটি প্রবাদ বাক্য, ছোটো মোটো গল্প লিখতে হয়, ঠিক আছে? সেই গল্পটা কেমন হয় একটু বলে দিচ্ছি আমি। যেমন কোনো সময় একটি কাহিনী তোমরা শুনে থাকবে যে, অথবা একটা আমি পড়েই শোনাচ্ছি তোমাদেরকে কেমনভাবে লিখবে। ইচ্ছা থাকলে উপায় হয়, ঠিক আছে? ইচ্ছা থাকলে উপায় হয়, এটি প্রবাদ বাক্যে কিভাবে লিখবে, ঠিক আছে? এটি প্রবাদ বাক্যে কিভাবে লিখবে, ইচ্ছা থাকলে উপায় হয়, তাহলে এটি দিয়ে তোমাদের দশ নম্বর হবে, ঠিক আছে? যদি এই প্রবাদ বাক্যটা লিখতে পারো তাহলে আর পাঁচ, আর প্লাস এখানে যেটা বললাম তোমাদেরকে যে প্রবন্ধ, সেটিতে পাঁচ, টোটাল থাকছে তোমাদের দশ, টোটাল থাকছে দশ। কিভাবে লিখবে দেখো, ইচ্ছা থাকলে উপায় হয় কিভাবে, ইচ্ছা থাকে যার উপায় হয় তার, এই কথাটির চির সত্য। একটি গল্পের মাধ্যমে এই প্রবাদ বাক্যটি বা প্রবাদটি পরিস্ফুটিত করা যায় কিভাবে? এক একদিন একটি কাক গ্রীষ্মকালে প্রচণ্ড দাবদাহে তৃষ্ণায় ছটফট করছিল। সেই এদিক ওদিক ছোটাছুটি করতে করতে কিন্তু কোথাও কোনো জলের সন্ধান পেল না। সে কা কা করতে করতে অন্যত্রে ছুটে গেল এবং দূরে একটি কলসি দেখতে পেল। সেই উড়ে কলসির নিকট গিয়ে জলপান করার চেষ্টা করল। কলসিটিতে জল এত কম ছিল যে সে ঠোঁট দিয়ে জলের নাগাল পেল না। জলপান করে তৃষ্ণা নিবারণ করার তার প্রবল ইচ্ছা, কিন্তু সে আশা বা আশপাশে হতে ছোট ছোট কী করলো, সে পাথরের টুকরোগুলি ঠোঁটের সাহায্যে কলসির মধ্যে ফেলতে লাগলো পরের পর। এবার সেই ঠোঁট দিয়ে জলের নাগাল পেল, মানে যখনই পাথর দিয়ে জলের পরিমাণটাকে উপরে নিয়ে আসা হয় তখনই কিন্তু সেই জলটা উপরে যখন চলে আসে তখন তার ঠোঁট দিয়ে সেটি নাগাল পায়। তারপর সে তার প্রাণ ভরে জলপান করে এবং পিপাসার নিবারণ করলো। তাহলে এ ধরনেরই থাকবে প্রবাদ বাক্য। এটি পাঁচ নম্বর, এটি প্রবাদ বাক্যতে পাঁচ নম্বর, ঠিক আছে। প্রবাদ বাক্য এখান থেকে পাঁচ নম্বর, আর একটা থাকছে প্রবন্ধ, ঠিক আছে, যেটা পড়ে শোনালাম আমি, ঠিক আছে। প্রবন্ধ ফাইভ প্লাস ফাইভ সমান টেন মার্কস এখান থেকে তোমরা আদায় করতে পারবে, ঠিক আছে। তো যে ধরনের পড়বে একটু মাথায় চিন্তা করে আর যদি লিখো তাহলেই কিন্তু সেটি খুব ভালোভাবে লিখতেও পারবে আর পড় মানে তার নাম্বারও কিন্তু তোমরা পেয়ে যাবে। Thank you সবাইকে, অল the best. কালকে ভালোভাবে এক্সামটা দাও, ঠিক আছে। আর সবাইকে একটা জিনিস আমি বলেই আসছি অনেক দু তিনটা ভিডিওতে, যে সবাই দুটো তিনটা করে এমসিকিউ যে কোশ্চেনগুলো থাকবে সেগুলো সবাই খেয়াল করে আসবে, ঘরে আসে খাতায় লিখে করে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তাহলে তার উত্তরটা দিতে সক্ষম হব। কেননা তোমাদের এবারের যে এক্সামটা হচ্ছে সেটাতে খাতা এবং কোশ্চেন একটাতেই থাকবে, কিন্তু দু হাজার বাইশ দু হাজার তেইশে যে ধরনের এমসিকিউ এক্সাম হয়েছিল তার কোশ্চেন পেপার কিন্তু আমি পেয়েছি, তার অ্যান্সার কিও কিন্তু আমি দিয়েছি, কিন্তু দু হাজার চব্বিশে আমি দুঃখিত তোমাদেরকে অ্যান্সার কি দিতে ওইভাবে পারবো না। তোমরা খাতায় লিখবে, আমাকে দিবে, তারপরেই আমি তার উত্তর খুঁজে বের করে তোমাদেরকে বলবো। Thank you সবাইকে, অল the best, ভালোভাবে এক্সামটা দাও। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। তার আগে আরেকটা কথা, যদি প্লেলিস্ট পেতে চাও, ঠিক আছে, প্লেলিস্ট পেতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে হবে। হোয়াটসঅ্যাপ মেসেজ যে নাম্বারটাতে করবে, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ মেসেজ করবে এবং তার আগে তোমরা নাম্বারটি সেভ করবে, ঠিক আছে? তারপর আমাকে নিজের নামটা আর ডিস্ট্রিক্ট অথবা ব্লকের নামটা বলবে, ঠিক আছে? আমি সেভ করব নাম্বারটা, তারপরেই কিন্তু সেই লিঙ্কটা দেবো, না হলে সেই লিঙ্কটা তোমাদের কোনো কাজেই আসবে না, লিঙ্কটা ফ্রড হবে। তখন তোমরা আমাকে দোষারোপ করবে কি স্যার যে লিঙ্কটা দিয়েছে চলছে না, তাতে ভিডিও আসছে না, ঠিক আছে? সেই জন্য সেটিকে সেভ করবে, ঠিক আছে? সেভ করার পর আমাকে মেসেজ করলে আমি সেটি পাঠিয়ে দেবো, কিন্তু নাম আর ব্লক অথবা নিজের যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টের নামটা কিন্তু বলতে হবে, ঠিক আছে? এটাই বলার ছিল, ঠিক আছে? কালকে পরীক্ষা দিয়ে আসো, তারপর আমি কোশ্চেন দেখবো বা জিজ্ঞাসা করব, তারপর আমি তোমাদেরকে একটা ফিডব্যাক দেবো, ঠিক আছে? Thank you সবাইকে।